রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের কৃষি শিক্ষা বই যেটা দেওয়া হয়েছে, তো এই বই থেকে দ্বিতীয় অধ্যায় আমরা রয়েছি। এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার, মেবি পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের এটা সাতষট্টি পৃষ্ঠায় রয়েছে আমরা, ঠিক আছে। সাতষট্টি পৃষ্ঠায় দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, বহুনির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেখব। এক নাম্বার, আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? কোন রোগ? ক নাম্বারটা আলুর মুরক রোগ। দুই নম্বর, পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? এখানে পাঁচ অর্থাৎ মিলিগ্রাম, ঠিক আছে, এই যেটা গ নাম্বারটা। গোলালুর মুরক রোগ দেখা যায় নিম্ন তাপমাত্রায় এবং কি ঘনকুয়াশা, এক এবং দুই, ক নাম্বারটা হবে। নিচের উদ্দীপকটি পড়ো এবং হচ্ছে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দাও। ফরিদা বেগম তার বাড়ির দক্ষিণ পাশের পনেরো শতকের একটি পুকুর মাছ চাষের জন্য প্রস্তুত করেন। তো তিনি তার পুকুরের উপযুক্ত মাত্রার সার ও চুন প্রয়োগ করেন। তো পোনা ছাড়ার পর দেখা গেল অধিকাংশ পোনাই মারা গেছে। চার নম্বর, ফরিদা বেগমের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? তিরিশ কেজি, এই যে গ নম্বরটা। পুকুরের পোনা মারা যাওয়ার কারণ পানির তাপমাত্রা পার্থক্য, ক্ষতিকারক পরজীবী আক্রমণ, এক এবং দুই, ক নম্বরটা হবে। এখন সৃজনশীল এক নম্বরটা দেখো, কনক বড়ুয়া পশু পালনের জন্য চারণ ভূমি তৈরি করেছেন। তো বর্ষা মৌসুমে তার চরণ ভূমিতে ব্যাপক হারে ঘাস উৎপাদন হলেও শুষ্ক মৌসুমে ঘাসের চাহিদা মেটাতে পারেন না। এজন্য তার পশুগুলোর সারা বছরের প্রয়োজনীয় খাদ্যের জন্য কাঁচা ঘাসের যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করলেন। এরপর কনক বড়ুয়া তার প্রতিবেশী অনেকেই উক্ত পদ্ধতিতে গোখাদ্য সংরক্ষণের উদ্যোগ করলেন। গোখাদ্য কাকে বলে? উত্তরটা দেখি। গবাদি পশু যে সকল উপাদান খাদ্যরূপে গ্রহণ করে এবং পরিপাক এবং কি শোষণ ও বিপাকের মাধ্যমে দেহে শক্তি উৎপাদন করে তাকে গোখাদ্য বলে। দানা জাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। যে খাদ্য কম পরিমাণ আঁশ এবং বেশি পরিমাণে শক্তি পাওয়া যায় তাকে দানা জাতীয় খাদ্য বলে। তারপর এখানে থেকে একটু ব্যাখ্যা করে দিবে যে এটুকু। কনক বড়ুয়া গৃহীত পদ্ধতির তৈরি কৌশল ব্যাখ্যা করো। পরে এখান থেকে লিখবা যে গ নাম্বারটা, উদ্দীপকে উল্লিখিত কনক বড়ুয়া কাঁচা ঘাস শুকিয়ে যে তৈরির মাধ্যমে যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। তো তিনি হে তৈরির জন্য প্রথমে সঠিক পূর্ণতাপ্রাপ্ত গাছ, ঠিক আছে, অর্থাৎ ফুল আসার আগে কেটেছিলেন, কেননা গুণগত মান হে তৈরির জন্য কম বয়সের গাছ বেশি উপযুক্ত। এরপর গাছগুলোকে সঠিকভাবে শুকিয়ে নিয়েছেন যাতে এটি অর্থাৎ মুটমুক্ত অতিরিক্ত তাপমুক্ত অবস্থায় সংরক্ষণ করা যায়। অতিরিক্ত সূর্যের আলো পরিহার করে গাছগুলোকে দ্রুত শুকিয়েছিলেন। গাছগুলোকে কেটে রোদ্রে এমনভাবে উলট পালট করে দিয়েছিলেন যেন এগুলোর পাতা ঝরে পড়ে না যায়। এরপর এগুলো শুষ্ক অবস্থায় মানে পনেরো থেকে বিশ পার্সেন্ট আর্দ্রতায় সংরক্ষণ করেছিলেন। গ নাম্বার, কনক বড়ুয়া কার্যক্রমটি মূল্যায়ন করো।
এখান থেকে দিয়ে দিবা যেন কনক বড়ুয়া তার গবাদি পশু সারা বছরের খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে কাঁচা ঘাস সংরক্ষণ করেন। তো খরা মৌসুমে মাটিতে রসের পরিমাণ কম থাকায় ঘাসের উৎপাদন কমে আসে, ফলে গবাদি পশুকে শুকনো খড় জাতীয় খাদ্যের উপর নির্ভর করতে হয়। শুষ্ক মৌসুমে খাদ্যের অভাবে কনক বড়ুয়া গবাদি পশুর মাংস দুধের উৎপাদন কমে যায় এবং পশুগুলোর দুর্বল হয়ে পড়ে। তো কনক বড়ুয়া তার চ চারণভূমিতে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাস হে তৈরির মাধ্যমে সংরক্ষণ করেছিলেন। এখান থেকে বাকিটুকু ব্যাখ্যা করে দেবে। আচ্ছা, দুই নম্বর সৃজনশীলটা দেখি আমি। বেকার যুবক মহিবুল্লাহ বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি থেকে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের সিদ্ধান্ত নেন। তো তিনি পঞ্চাশ শতাংশের পুকুর সংরক্ষণ করে কার্প জাতীয় মাছ চাষের জন্য প্রস্তুত করেন। প্রয়োজনীয় সার প্রয়োগের পর মাছের পোনা মজুত করেন। মজুত পরবর্তী সময়ের অর্থাৎ সেকিডিক্স ব্যবহারের মাধ্যমে পুকুরের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করেন। তো বর্তমানে সফল মৎস্য চাষী হিসাবে তিনি এলাকায় পরিচিত। ক নাম্বার, মাছের চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন? তো উত্তরটা আমরা দেখি। ক নাম্বারটা, মাছের চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কমপক্ষে পাঁচ মিলিগ্রাম দ্রবীভূত অক্সিজেন থাকা প্রয়োজন। ক নাম্বার, চুন পানির কোনো গুণগত মান বৃদ্ধি এটা ব্যাখ্যা করো। পানির পিএইচ কমে গেলে পুকুরে চুন প্রয়োগ করে পানির পিএইচ ঠিক করা হয়। তো চুন পানির গোলাগত দূর করে পানি পরিষ্কার করে এবং সার প্রয়োগের আগে চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো হয়। এভাবে চুন পানির উর্বরতা বাড়িয়ে পানির গুণগত মান বৃদ্ধি করে। গ নম্বর, মহিবুল্লাহ তার পুকুরে প্রস্তুতির সময় কতটুকু গোবর প্রয়োগ করেছিল হিসাব করে দেখাও। এখানে একটা অঙ্কর মতো করতে হবে, যেমন এভাবে করবা যে মহিবুল্লাহর পুকুর ছিল পঞ্চাশ শতাংশের, এক শতাংশ গোবর সার দেওয়া হয় পাঁচ থেকে সাত কেজি, তাহলে পঞ্চাশ শতাংশ গোবর সার দেওয়া হবে পাঁচ থেকে সাত গুণ হচ্ছে পঞ্চাশ, তাহলে আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি। এটা হচ্ছে করে দিবা শেষ অঙ্কটা, গুণ করে দিবা শুধু। মহিবুল্লাহ পুকুরে সার প্রয়োগ পদ্ধতি অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদন সহায়ক বিশ্লেষণ করো। হ্যাঁ, মহিবুল্লাহ পুকুরের পোনা মজুত পরবর্তী সময়ে সার প্রয়োগের জন্য সেকিডিক্স ব্যবহার করেন। এই পদ্ধতির মাধ্যমে পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে কিনা এবং আরও সার প্রয়োগ করতে হবে কিনা সেটা জানা যায়। তারপরে এখান থেকে তুমি যেটা এই পর্যন্ত ব্যাখ্যা করে দিবে, এখান থেকে এই পর্যন্ত হয়ে যাবে। তো এই ছিল। পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে আমরা দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।